আপনি একটা ভোটার, আপনি এসআইআর ফর্ম ফিল আপ করবেন, আপনি এসআইআর ফর্ম পেয়েছেন বিএলও থেকে, কিন্তু আপনার দু হাজার দুই সালে আপনার নিজের নাম নেই এবং পরিবারের কারোর নাম নেই, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়, কি করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন? চিন্তা নেই, আমি বলে দিচ্ছি আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে এবং পরিবারের কারোর নাম নেই, সেই ক্ষেত্রে আপনি কী করবেন? এখানে দেখতে পাচ্ছেন উপরের যে বক্সটি আছে, এটা কিন্তু ফিল আপ আপনাকে করতেই হবে বর্তমান ডিটেলস দিয়ে। কী কী ফিল আপ করতে হবে? আপনার ডেট অফ বার্থ বসাবেন, আপনার আধার কার্ড নম্বর, আপনার ফোন নাম্বার এবং আপনার পিতা বা অভিভাবকের নাম হিসাবে অভিভাবকের নাম বসাতে হবে। তবে আপনি পিতার ওপর টিক মেরে আপনার নিজের বাবার নামটি এখানে বসিয়ে দেবেন এবং বাবার কাছে থাকা বর্তমান যে ভোটের ছবিটা আছে সেই ভোটের ছবির নাম্বারটি কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। এখানে মায়ের নাম বসাতে হবে নেক্সট। তারপর মায়ের কাছে যে ভোটের ছবিটা আছে বর্তমান, সেই ভোটের ছবির নম্বরটা এখানে কিন্তু আপনাকে লিখতে হবে, কেমন? তারপর আপনি যদি বিবাহিত হন, পুরুষ হলে স্ত্রীর নাম, মহিলা হলে স্বামীর নাম বসাবেন এবং নিচের ঘরে পুরুষ হলে স্ত্রী বা স্বামী বা মহিলা হলে স্বামীর এপিক নাম্বারটি বসিয়ে দেবেন। ওকে, এই ঘরটি কিন্তু সবার জন্য ফিল আপ করতে হবে, উপরেরটা সবার জন্য। এইবার কথা হচ্ছে আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই এবং আপনার পরিবারের কারোর দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কোনো চিন্তা নেই, গভর্নমেন্ট আপনাকে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে যে পরি যদি আপনার পরিবারের কারোর নাম না থাকে এবং আপনারও দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেই ক্ষেত্রে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস গভর্নমেন্টকে দেখালেই চলবে। এবং এই এগারোটি ডকুমেন্টস আপনি আপনার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখে নিন। এর মধ্যে আপনার যদি যে কোনো একটা ডকুমেন্টস থাকে তো এই ফর্মের সঙ্গে এই ফর্মটি ফিল আপ করে এই উপরের ডিটেলসটা ফিল আপ করবেন। এই উপরের ডিটেলসটা ফিল আপ করে আপনি তার সঙ্গে এখানে সই এবং তারিখ সহ বসিয়ে দেবেন। তারপর এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনি অ্যাটাচ এর সঙ্গে অ্যাটাচ করে বিএলওকে জমা দিয়ে দেবেন। এমনকি আপনি একবার এই ফর্ম ফিল আপ করার আগে আপনার যে বিএলও আছে সেই বিএলওর সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন, বিএলও কী বলে দেখবেন, বিএলও যেটা বলবে সেটা করবেন। ওকে, তবে আমি যতটুকু জানি এবং আমি ইলেকশন কমিশনের যে নোটিশগুলো পড়েছি সেখানে কিন্তু এই কথাই বলা আছে, যদি আপনার যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে, যদি আপনার পরিবারের কারোর নাম না থাকে, তাহলে গভর্নমেন্ট অনুযায়ী যে এগারোটি ডকুমেন্টস আপনাকে শো করাতে হবে, এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস শো করাতে হবে। তো আপনি সেই ডকুমেন্টসের মধ্যে যে ডকুমেন্টসটি থাকবে, এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে ডকুমেন্টসটি থাকবে সেই ডকুমেন্টসটি এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনি বিএলওকে জমা দিয়ে দেবেন। ওকে, বুঝতে পারলেন? আমি ক্লিয়ার করে দিয়েছি। যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে আপনার নিজের নাম না থাকে এবং আপনার পরিবারের যদি কারোর নাম না থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই উপরের উপরের ডিটেলসটা কিন্তু, এই উপরের ঘরটা কিন্তু আপনাদের সকলকেই ফিল আপ করতে হবে। তারপর যদি নাম না থাকে দু হাজার দুই সালের লিস্টে আপনার নিজের এবং আপনার ফ্যামিলির কারো যদি নাম না থাকে, তাহলে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে শো করাতে হবে। বুঝতে পারলেন?